এই যে এখানে হচ্ছে আমি ডিম ভাজবো, তেল দিয়ে দিলাম। এবারে হালকা একটু হলুদ দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব। এবার আমি ডিমগুলো দিয়ে দেব। এবার হচ্ছে আমি ডিমগুলো উল্টে পাল্টে ভেজে নেব। এই যে হয়ে গেছে আমার ডিমটা ভাজা। এবার নামিয়ে ফেলবো, বেশি ভাজবো না। এই যে নামিয়ে ফেলবো। এই যে এখানে আমি ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করবো, তেল দিয়ে দেব। এবার হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই যে সব দিয়ে দেবো আমি। তেজপাতা দিয়ে দিলাম, এই যে গরম মশলা দিয়ে দেব। এই যে এবার হচ্ছে আমি আদা দিয়ে দেব, আদা আর রসুন একসঙ্গে পেস্ট করা। এবার হচ্ছে জিরা আর ধনিয়া একসঙ্গে বাটা দিয়ে দেব। আর হচ্ছে এখানে আমি গরম মশলা বেটেছি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব।
এবার হচ্ছে আমি মশলাটা কষিয়ে নেব ভালো করে। তার জন্য হচ্ছে একটু পানি দিয়ে দেব। এই যে এখানে পানি দিয়ে দেবো, মশলাটা আমি কষিয়ে নেব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এই যে কষিয়ে নিলাম। এবার হচ্ছে এই যে বুটের ডাল দিয়ে দেব। ডালটা দিয়ে আমি হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে এই যে এবার হচ্ছে আমি একটু পানি দিয়ে সেদ্ধ করে নেব। এবার হচ্ছে আমি ঢাকা চাপা দেবো, ডালটা আমি সেদ্ধ করে নেব। এটা ডালটা আমি কষিয়ে নিলাম। এবার হচ্ছে একটু আলু দিয়ে দেব ডালের সাথে। দিয়ে আমি হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে তারপরে হচ্ছে পানি দিয়ে দেব। কষানোর সাথে ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি পানি দিয়ে দেব, দিয়ে ঢাকা চাপা দেব। যে এবার হচ্ছে পানি দিয়ে দেব। ডাল আর হচ্ছে আলু একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। বলক উঠে আসলে এই যে এবারে হচ্ছে ঢাকা চাপা দেব। এই যে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার হচ্ছে ডিমটা দিয়ে দেব। এই ডিমটা দিয়ে দিলাম। এবার হচ্ছে উপর দিয়ে কটা কাঁচামরিচ দিয়ে দেব ঝালের জন্য। এবার হচ্ছে ঢাকা চাপা দিয়ে দেব। আর হচ্ছে ডালটা হয়ে গেছে, এই যে জিরা দিয়ে নামিয়ে ফেলবো। আজকের মতো আমার রান্না শেষ।
ছোলার ডাল দিয়ে আর হচ্ছে ডিম দিয়ে, সাথে আলুও।